চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় গত ২৬ মার্চ দুর্বৃত্তদের হাতে নিহত হন সীতাকুণ্ড উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন। হত্যা মামলায় উপজেলার বাড়বকুণ্ড ও মুরাদপুর ইউনিয়নের যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেফতারের প্রতিবাদে বিশাল প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ৫ এপ্রিল বিকালে উপজেলা যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে সীতাকুণ্ড পৌরসভার উত্তর বাজারে উক্ত প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত হন। প্রতিবাদ সভা শেষে বিশাল এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উত্তর বাজার থেকে শুরু হয়ে পৌর সদর প্রদক্ষিণ করে পৌরসভা চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে হাজারো নেতাকর্মী অংশ নেয়। সভায় নেতৃবৃন্দরা বলেন, কৃষক দলের নেতা নাসির উদ্দিনের প্রকৃত খুনিদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাদের গ্রেফতারের প্রতিবাদ জানান তারা। এছাড়া বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানান সমাবেশ থেকে।